দোকান ছিল ওই দোকানদার আসে নাই

বারবার একই কথা ওই দিন আমি বললাম তারপরে কেউ বিশ্বাস না করো উল্টা মাস আমাকে এভাবে হেরত করতে উনি একটা বয়স্ক মহিলা ওনার মেয়ের বয়সী আমি উনি কিভাবে আমাকে সেদিন মিথ্যাবাদী প্রমাণ করছে

ওইখানে যাবে কিসের নাকি বৈঠক আছে ওই যে রাস্তার ব্যাপারে তো এই জন্য আমার কথা হচ্ছে উনি যখন ওইখানে যাবে আমি কেন ওইখানে উনি এমনিতেই একবার সবার সামনে কারণ সব ইউটিউবাররা হচ্ছে এখন তার পক্ষে তো সে যা বলবে তাই সত্যি আমি তো এখান থেকে চলে যাওয়ার পর উনি বলছে কি উনি কমেন্ট করে নাই তাহলে কেন উনি ওইটা কমেন্ট ডিলিট করে দিছে